সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পেনড্রাইভে বুট করতে হয়, অর্থাৎ উইন্ডোজ বুট করবেন। সেটা হচ্ছে উইন্ডোজ 11 হইতে পারে, উইন্ডোজ 10 হইতে পারে, যেটাই হোক। কিভাবে আপনি উইন্ডোজে খুব সহজে একটা পেনড্রাইভ থাকলে বুট করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টলি আপনারা যেটা করবেন হচ্ছে গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে আপনারা হচ্ছে ব্রাউজারে গিয়ে গুগল ক্রোম ওপেন করার পরে ব্রাউজারে গিয়ে RUFUS এটা লিখে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখবেন হচ্ছে 1.5 MB 2024-10-21 এটা ডেট দেওয়া আছে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা দেখবেন হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার কর্নারে দেখবেন হচ্ছে এরকম একটা ডাউনলোড চিহ্ন আছে, অথবা আপনারা অন্যভাবে এটা এই থ্রি ডটে ক্লিক করে এই যে ডাউনলোডে ক্লিক করলেও আপনাদের চলে আসবে। চলে আসার পরে আপনারা দেখবেন এরকম একটা ফাইলের মতো চিহ্ন আছে, শো ইন ফোল্ডার। এটাতে ক্লিক করার পরে আপনাদের এখানে শো করবে, ফোল্ডারে শো করবে। শো করার পরে আপনারা এটা কপি করবেন, কপি করে ডেস্কটপে নিয়ে আসবেন। আসার পরে আপনার যে পেনড্রাইভটা আছে ওই পেনড্রাইভটা আপনারা আপনার পিসির সাথে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এটাকে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো আসতেও পারে, নাও আসতে পারে। আচ্ছা, তারপরে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে দেখবেন এরকম একটা উইন্ডো ওপেন হয়ে গিয়েছে। আচ্ছা, এটা যখন ওপেন হবে দেন হচ্ছে আপনারা এখানে দেখবেন সিলেক্ট নামে একটা অপশন থাকবে। এখন আপনার যে উইন্ডোজটা আপনি করবেন, ধরেন আপনার হচ্ছে ওইটা ইমেজ আকারে ডাউনলোড করতে হবে। এটা হইতে পারে হচ্ছে আপনি ক্রোমে গিয়ে ডাউনলোড করতে পারেন উইন্ডোজ 10, উইন্ডোজ 11। আর আমি হচ্ছে আপনাদেরকে ওই ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডিরেক্ট ডাউনলোড করতে পারবেন। উইন্ডোজ 10 দিতে চান বা 11 বুট করতে চান, যেটাই করতে চান না কেন আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে আপনার ডেস্কটপে এরকম একটা ফোল্ডারে নিয়ে আসবেন। সেটা যেরকম যে এই সফটওয়্যারটা নিয়ে আসছিলাম সেরকম সেমভাবে এখানে নিয়ে আসবেন। আসার পরে এখন আপনি কি করবেন, এটা যেই জায়গাটা আছে সেটা সিলেক্ট করে দিয়ে দিবেন। যেমন আমাদের কোন জায়গায় আছে সেটা আমরা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। আমাদের আছে হচ্ছে, আমি এই ফোল্ডারটা রেখেছি হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যারে গিয়ে আবার সফটওয়্যার, তারপর হচ্ছে এই অপারেটিং সিস্টেম, অপারেটিং সিস্টেমে গিয়ে উইন্ডোজ 10 বিজনেস এডিশন, আমি উইন্ডোজ 10টা বুট করব, মানে এই উইন্ডোজ 10 এটা বুট করব। আমি যদি অন্য যে কোনোটা বুট করতাম, অর্থাৎ এখানে 11 আছে, তারপর হচ্ছে উইন্ডোজ 10 LTSC, মানে বিভিন্ন ভার্সন আছে, যেটাই আপনি সিলেক্ট করে দিবেন ওইটাই আপনার হচ্ছে যে বুট হয়ে যাবে। যেমন আমি উইন্ডোজ 10 এটা যেটা হচ্ছে বিজনেস এডিশন, ওইটা আমি বুট করাবো। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি হচ্ছে জাস্ট হচ্ছে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিলেই আপনার এটা বুট হয়ে যাবে। আবার অনেক সময় দেখবেন অনেকের অনেক পুরাতন আপনার হচ্ছে পিসি আছে অথবা পুরাতন ল্যাপটপ আছে, সেক্ষেত্রে আপনারা এইখানে কিছু অপশন চেঞ্জ করে দিয়ে দেখবেন। যেমন তখন হচ্ছে জিপিটি মোড হচ্ছে সাপোর্ট করে না একদম পুরাতনগুলো, তখন আপনি এমবিআর মোডে করবেন। এমবিআর মোডে করলে দেখবেন হচ্ছে আপনার এটা নিচ্ছে। হ্যাঁ, আবার অনেকে হচ্ছে NTFS আছে, আবার FAT32 আছে। তো আমরা যেটা হচ্ছে একদম ডিফল্ট, অর্থাৎ আমার যেটা লেটেস্ট আমি একটা কম্পিউটারে দিব, সেজন্য এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। তো সে আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করলে আপনি ওকে দিয়ে দিবেন। তো এটা শুরু হয়ে যাবে, অর্থাৎ এটা আপনার হচ্ছে বুট হওয়া শুরু করছে। বুট হয়ে যাওয়ার পরে ওকে দিলেই আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা যেই ল্যাপটপ বা ডেস্কটপটাকে বুট করাতে চাচ্ছেন সেই ডেস্কটপ বা ল্যাপটপে পেনড্রাইভটা লাগাবেন এবং রিস্টার্ট দিয়ে F12 চাপবেন। চাপার পরে দেখবেন একটা অপশন দেখাবে, ওই অপশনে আপনি পেনড্রাইভটাকে বুট হিসেবে দেখাই দিলেই উইন্ডোজ নেওয়া শুরু করবে। ধন্যবাদ সবাইকে।